হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলো, এখন বাজে সকাল ঘড়িতে 5টা, আর আমি উঠেও চলে এসেছি কিন্তু আমাদের স্টেশনে। কেন তোমরা আজকে সবাই জানো আজকে একটা বিশেষ দিন, বাঙালিদের জামাই ষষ্ঠী। সেই জন্য আমরা বহু বছর পর, বহু বছর মানে বিগত 5 বছর 6 বছর পর কিন্তু যাচ্ছি বাপের বাড়িতে জামাই ষষ্ঠীতে। তার কারণ প্রতি বছরই যে তোমাদের বলি যে বাবা বুদ্ধ পূর্ণিমায় পুজোটা করে নেয়, আর তার সামনাসামনি থাকে আমাদের এই জামাই ষষ্ঠী। সেই জন্য যেতে পারতাম না এতগুলো বছর, যেহেতু তোমাদের দাদাভাই একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করতো, একটা ছুটি দিলে আর একটা ছুটি দিত না আর কি। তো যাই হোক, এখন নিজের ব্যবসা হয়েছে, নিজের মতো করে ছুটি নিতে পারে, কাউকে কৈফিয়ত দেওয়ার নেই। সেই জন্য আজকে আমরা ছুটি ছাটা করেই চলে যাচ্ছি বাবাদের বাড়িতে। সকাল সকাল বেশ সুন্দর করে সাজুগুজু করেই কিন্তু রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। সবাই দেখো চোখে কিন্তু ঘুম, চোখে ঘুম নিলেও মনে কিন্তু বেশ আনন্দ। বাতাসটা যেমন ফুরফুরে বাতাস সেই রকম। আর দেখো মানে টমি কি অবস্থা করছে, বাড়িতে চলেও এসেছে। এখন বাজে 8:30, 8:30-র মধ্যে বাড়িতে পৌঁছে গেছি। আর টমির অবস্থা দেখো। কি হলো, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে টমি? দেখো দেখো আবার ওরা খেপামি করছে দেখ। ওই দেখো জামাইবাবুকে ধরেছে।
হুম হুম হুম,
একটু একটু কর, চেহারাটা কি সুন্দর হয়েছে দেখ।
কি গো, কি গো, কি গো, চুপ চুপ চুপ, চুপ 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 চুপ।
মা বাবা কই? আরে মা বাবা আরে কই?
টমি ওটা কামড়াবে এখন বসে বসে।
খুলে ফেলো, পার্সেল খুলে ফেলো। টমি ডাকছে মা,
নিয়ে যায়নি, নষ্ট করবে তাই।
নিয়ে যা।
পাগলা রে।
কামড়ে কামড়ে।
নে নে নে, কাজ কর, তাড়াতাড়ি কাজ কর, খাবো, খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি কর।
ওই জন্য ওই লাল করে তারপরে পরে তা
খাটিয়ে খাটিয়ে মেরে ফেললো 16 বছর ধরে। যত বছর বিয়ে হয়েছে তোরা আসার আগে আমাকেই খাটাতে হয়।
আমি যে তোকে ছোট থেকে মানুষ করেছি তার মাসুল দিবি।
হ্যাঁ, তুই মানুষ কেন উল্টে ফেলেছিস আমার? খালি বলে মানুষ ও তুমি
এমনি বড় হয়ে গেছে।
হ্যাঁ
মানুষ করেছে?
তুমি মানুষ করতে গেছিলে কিন্তু মানুষ তৈরি আর হয়নি।
ও মা, বলো কি করে বেলবো?
তাহলে কি হয়েছে, কুকুর হয়েছে?
কিছু একটা হয়েছে কিন্তু মানুষ তুমি করো।
কি হলো এটা?
ও ও নাকি কাজ করে। তুই ভাজ না, মা বেলে দিক।
না দাঁড়া না।
ও দিদা লুচি মুচি করো না।
দুবার দুবার। আসার সময় নদীতে আমার যা অবস্থা হয়েছে, নৌকা এত দুলেছে, ভয়ে একদম মার মার কাট কাট অবস্থা, যাই যাই অবস্থা। সবাই আমার দিকেই তাকিয়েছিল, এমনি আমি ভয় পাই নদীকে। তো যাই হোক, চলে তো এসেছি। বোন লুচি বেলতে পারছে না, তো আমি একটু লুচিটা বেলবো। তো চলো চেঞ্জ করে নিই, করে মায়ের সঙ্গে একটু হাতাপাতি করে দিই, তারপরে পরে আসি তোমাদের কাছে।
তো যাই হোক চলো, সকালবেলা এসে তো দেখলেই আমাদের বোন রান্না বান্না করছে, মানে রান্না বান্নায় মাকে হেল্প করছে। তো আমিও এসে হাঁপিয়ে গেছি, তো এত যে গরম। তো চলো মাকে একটু হেল্প করব। আর এখানে দেখো টমিকে নিয়ে মা বাবার আর বোনের সত্যি ভালোই দিনটা কেটে যায়। টমি আসাতে এরাও যেন মনে হচ্ছে বাড়িতে প্রাণ ফিরে পেয়েছে, নাহলে যে যার মতো সে তার চুপচাপ থাকতো, বোন বোনের মতো থাকতো, বাবা বাবার মতো। ওই দেখো টমি যখনই ধরছে, বাবা যদি আ করে চিৎকার দেয় তখন কিন্তু টমি হাতটা ছেড়ে দিচ্ছে, দিয়ে মুখের দিকে তাকিয়ে রয়েছে। এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে। ও কিন্তু অ্যাকচুয়ালি এটা কামড়ায় না জানো তো, এটা ধরে থাকে, হাতটা ধরবে কিন্তু কামড়াবে না, যে কামড়ে দেবে এরকম না। আর যদি সেরকম হয়ও কোনো অসুবিধা নেই, কিন্তু ভ্যাকসিন ট্যাকসিন সমস্ত কিছু দেওয়া হয়, মানে যেদিন যেদিন দেওয়ার কথা। এর তো বয়স মোটামুটি 6 মাস, এখন কেউ বলবে বলো 6 মাস কত বড় হয়েছে। তো যাই হোক, একে নিয়ে তো বাবা মার আর বোনের ভালোই দিন কেটে যায়। আর বাবাকে তো প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসে। এখন আর কি ওর কথাও এখন খেলতে হবে ওর সঙ্গে। ওই যে দেখো বাবা ওর সঙ্গে খেলা করছে, খেলতে হবে, না খেললেই ওর মাথা গরম। শুধু খেলার লোক খোঁজে, শুধু খেলার লোক খোঁজে। যাই হোক চলো, অনেকটাই বেলা হয়েছে, এবার খাওয়া দাওয়া করতে হবে। আর খাওয়া দাওয়া বলতে টিফিনটা তো অন্তত সারতে হবে। সেই ভোরবেলা উঠে বেরিয়েছি, ঘুমও পাচ্ছে জানো তো, চোখ যেন জুড়িয়ে আসছে। আর গ্রামের দিকে গরমটাও প্রচুর, গরম প্রচুর, কিন্তু ঠিকই গ্রাম কি শহর কি গরম তো থাকেই, কিন্তু তার সত্ত্বেও এদিকে মা এই যে আবার রান্নার জোগাড় করছে, এদিকে বোন মা যেহেতু ষষ্ঠীর ফোঁটা দেবে সেই সমস্ত কিছু জোগাড় জান্তি করছে। আর এদিকে তো জামাই একদম সেজে গুজে রেডি হয়ে গেছে ফোঁটা নেওয়ার জন্য, দেখো। তো যাই হোক চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আজকে একটা দারুণ দারুণ ব্লগ হতে চলেছে। তো যাই হোক, আমাদের নিয়মে আছে মালা ঘুমসি পরানো, জন্মদিন হলেও মালা ঘুমসি পরাতে হয়, কোনো জামাই ষষ্ঠীতেও মালা ঘুমসি পরাতে হয়। তো মালাটা মা পরিয়ে দিচ্ছে আর ঘুমসিটা ও নিজেই পরে নেবে। তো মাকে আমরা এই শাড়িটা দিয়েছি, তোমাদের তো আগেই দেখিয়েছি শাড়িটা, আগের ব্লগেই দেখিয়েছি। মার জেঠিমার একই শাড়ি, একই ধরনের, একই ইয়ে, খালি কালারটা আলাদা। তো মা এই কালারটা নিয়েছে আর জেঠিমাকে ওই ব্লু কালারটা দেবো। যাই হোক, এখানে সমস্ত জোগাড় হচ্ছে। আর তোমরা কে কে গেছো ষষ্ঠীতে অবশ্যই কমেন্টে জানিও। মা দেখো টিফিনে জলখাবারে করেছে সুজি আর লুচি, ছোলার ডাল, আলুর তরকারি, আর এদিকে ফল তো রয়েইছে, আর মিষ্টি তো রয়েইছে, দই রয়েছে, আমাদের নিয়মে যেমন যেমন আর কি। আর এদিকে বরণডালা সাজিয়েও নিয়েছে চন্দন, ধান, দুল্প আর প্রদীপ দিয়ে।
মাকে আর জামাইকে নিয়ে একটা ছবি তোল।
ওই ফ্যানটা অফ করে আয় তো।
বসে তুলতে পারবে, এই বসে এ করতে পারবে।
হ্যাঁ তুলতে পারবো। মাকে আর জামাইকে নিয়ে একটা ছবি তোল।
তুলবো।
তারপরে
এক সাইড।
প্রদীপটাকে একটু দূরে সাইডে সরিয়ে দাও, যখন আসবে।
মা প্রদীপটা সাবধান। আমার ফোনে কি করবো?
ওই যে মা ই করবে,
ছবি তুলবো তাই তো? নাও ওদিকে তাকাও, আর এদিকে কেউ তাকাবে না, ক্যামেরায় পড়ে দিচ্ছে।
শঙ্খটা বাজাবি।
এ মা, একটু পজ করবি, একটু সরে যা, ক্যামেরায় ছবি উঠছে না রে। এ বাবা, ছবি উঠছে না কেন আমার ক্যামেরায়? এইবার খাই দাও মিষ্টি।
কেন করবে?
হ্যাঁ করে নাও তাহলে।
করবে তো, কিন্তু বলে করবে।
ও মানে ও তুই এ করছিস বলে ওই জন্য।
আছি না, ঠিক আছে।
হুম।
এই এইটা এই উঠে নি রে,
তোমাকে এদিকে তাকাতে হবে না, তুমি ওদিকে তাকিয়েই খাও, আমরা তুলে নেবো।
আর
ক্যামেরায় পোজ দিচ্ছে খালি।
বাবা। তারপরে আমি আবার এখানে তোমাদের দাদাভাই এরপর খাওয়া দাওয়া শুরু করলো। তারপর এখানে সবাই আমরা বসে একে একে টিফিন করে নেব, কারণ এই টিফিন হবে, আবার তারপরে মায়ের সঙ্গে হাতাহাতি জোগাড় করে রান্না বান্নাটা সেরে নেব, তারপরে আবার দুপুরের রান্না বান্না খাওয়া দাওয়া। আর টাপুর এসে কিন্তু এক ঘুম ঘুমিয়ে নিল, ওকে জোর জবরদস্তি ডেকে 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 আনা হলো খাওয়ার জন্য। তাই সবাই মিলে আমি, টাপুর, তোমাদের দাদা ভাই আর বনু, মা, সবাই। মা তো আজকে আমাদের নিয়মে আছে জামাই ষষ্ঠীর দিন মা আজকে কোনো ভাত খাবেই না, সারাদিন সারাদিন মা ভাত খাবে না। মা কিন্তু আজকে নিরামিষ লুচি টুচি খেয়ে থাকবে। তো যাই হোক, আমি ওটাই করে লুচি এনেছি বলে ভীষণ মজা হচ্ছে ওটা নিয়ে। অ্যাকচুয়ালি ওটা তো তরকারি ঢাকা দেওয়ার আর কি। তো যাই হোক, চলো এখানে খাওয়া দাওয়াটা টিফিন সেরে নিচ্ছি।
তাই বলি তরকারির বাটি কোথায় রাখ। তরকারিটার অবস্থা শোচনীয় জানো।
আর জুস জুস তাহলে ভালো হতো। কিছু বলতে চাস বন্ধুদের? এবছর ষষ্ঠীটা কেমন কাটলো?
Heavy
এবছর ষষ্ঠীটা কেমন কাটলো?
Super.
super duper hit.
Tapur, ষষ্ঠীটা কেমন কাটলো তোর? এইটা তো দেখলাম ভালো নিশ্চয়ই, কিন্তু তারপরে এটা কাঁচকলাও হয়, কাঁচকলা।
মিষ্টি হয়েছে কাকিমা? আবার তোমরা চান করে গোপালকে আরে খেতে দিয়ে দেবে।
হ্যাঁ, এখানে দেখো টমিকে স্নান করাচ্ছে বনু, আর বনুর প্রাণ হয়ে গেছে এখন টমি, যাই বলো একা একা থাকে তো, টমিকে পেয়ে বেশ এরা আনন্দেই থাকে, যাই বললাম আর কি তোমাদের আগে। আর টমিকে স্নান করাচ্ছে এদিকে শ্যাম্পু দিয়ে, আর টমিকে একজনকে ধরতে হয় আর কি। আর এদিকে মা রান্না করছে, এখানে সব রান্না হয়ে গেছে, যেহেতু বাবা দেশি মুরগি নিয়ে এসেছে, দেশি মুরগির মাংস রান্না হচ্ছে। মা ঘেমে স্নান হয়ে গেছে, ওদিকে গ্যাসে রান্নাও করেছে, আবার এখানেও রান্না হচ্ছে। এই মাংসটা যে কতক্ষণে গিয়ে রান্না হবে তার ঠিক নেই, এতটাই বেলা হয়ে গেছে।
সব কিছু রেডি টেডি করতে। এই দেখো আমাদের কত জ্বালন দেখেছো, এই কাঠগুলো সব কিনে রাখতে হয়, আমাদের তো বাগান টাগান নেই, হ্যাঁ তো এগুলো কিনে রাখতে হয় বাবাকে আর কি, জ্বালানি। তাও উনানে রান্না করে। আর এই যে অনু ভালো করে ওকে স্নান করে দিচ্ছে। স্নান করে দেওয়ার পর এই যে দেখো, সত্যি ওর গাটা না আগের বার পুজোতে এসেছিলাম, ও একটু অসুস্থ ছিল, তখন এত সুন্দর ছিল না, এবার এত সুন্দর হয়েছে ওর চেহারাটা, আর এত সুন্দর লাগছে। বনু সব কিছু করে, সব কিছু মানে খাওয়া দাওয়া, স্নান করানো, গা মোছা, মানে সারাদিন ওর পেছনেই ওর চলে যায়, ওর সন্তানের মতো আর কি, কি বলবো। এই দেখো জল দিতে দেবে না গায়ে। তো যাই হোক, এবার কিন্তু ওকে গা মোছাবে, আর ওকে গা মোছাতে গেলে কিন্তু খুব বিপদ, ওর মুখে একটা কিছু দেবে, ও খেলা করবে। তবে বাবাও দৌড়ে এসছে, ওর চোখ দুটো বেঁধে রেখেছে, চোখ দুটো বন্ধ করলে তবেই ওর গা মোছা যাবে। দেখো কি কাণ্ডটা না হচ্ছে। এইদিকে জ্যাঠাতো বোন রিনা মানে সুমন, ওর ডাক নাম সুমন, আর আমি হচ্ছে মামুন, মামুন সুমন আমরা। তোমাদের দাদাভাই টিফিন খেয়ে এক ঘুম দিয়েও দিল, দেখো ফোটা টোটা নিয়ে আবার ঘুমিয়েও পড়েছে। ওদিকে আমরা বোনেরা গল্পও করছি।
কই এই যে, এই যে টমি, মা স্নান করেছে, কিন্তু দেখ মায়ের অবস্থা দেখ, মাকে আবার স্নান করতে হবে।
মা তুমি স্নান করেছো?
টমি,
ছিলাম, কই গেলাম কই
ও টমি,
বলে।
টমি, ও টমি।
এত হচ্ছে কি মাথা নিচু দিকে নিয়ে পড়া যাচ্ছে।
যাই হোক, টমি স্নান হয়ে গেছে, এবার টমির খিদে পেয়ে গেছে। এবার টমির জন্য আলাদা মাংস সেদ্ধ করা হয়েছে, আর ওটা খেতে দেবে। বোন স্নানে গেছে, টমিকে ভাত মেখে দেবে বাবা। আর টমিকে বসতে বললে ও কিন্তু চুপ করে বসে থাকে, যতক্ষণ না ওকে খেতে বলবে ও খাবে না। এটাই বাবা দেখাচ্ছে, সেই জন্য ওটা তোমাদেরকে টমির সারাদিনের বদমাইশিটা ভিডিও করে দেখালাম। কেমন লাগলে অবশ্যই তোমরা জানিও। তো চলো এবার আমরাও একে একে স্নান করবো, খাওয়া দাওয়া সারবো, কারণ দুপুরের খাওয়া দাওয়া আর আজকের দিনে তো একটু দেরি হবেই, ওটা তো বলে কথা নেই। প্রতিদিন যে টাইমে হয় সেটা কি হয়? হয় না, একই টাইমেই হয়, একটু দেরি, একটু একটু না বেশ খানিকটা দেরি হয়। তো যাই হোক চলো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমাদের খাওয়া দাওয়া জোগাড় জানতি হবে। তো এখানে সমস্ত খাওয়া দাওয়া হয়ে, খাওয়া দাওয়ার বাড়া হচ্ছে, ভাত হয়েছে, চিংড়ি মাছ দিয়ে বরবটি আলুর তরকারি হয়েছে, মাংস হয়েছে, পটল ভাজা হয়েছে, চাটনি হয়েছে, আর এখানে বাবা আবার আমও কাটছে। যাই হোক মিষ্টি তো আছেই। এই যে জামাইকে থালায় দিয়েছে, আমরা সবাই পাতায় খেয়ে নেব। মা থালা বের করছিল কিন্তু বের করতে না করলাম, দরকার কি বলো এত থালা করে। আবার মাছে মানে ইয়েও করছিল। যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট করে আর তো আজকে ঘুম হয়নি। আজকে সামনে আমাদের বুধবার আর রবিবার করে বাজার হয়, তো আমি আর তোমাদের দাদাভাই একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু বাজারের দিকে যেতে, কারণ এখানে আমরা একটা মানে কী বলবো, কঞ্চির ঝুড়ি কিনতে যাবো আর কি, যেটা আমাদের শহরে পাওয়া যায় না আর কি, সেটাই কিনতে যাব। তো সেই জন্য একটু যাচ্ছি বাজারে। আর আমাদের এখানে বুধবার আর রবিবার বাজার বসে। আজকে সেরকম বাজারের লোকজন নেই, ফাঁকা ফাঁকাই, কারণ বুঝতেই পারছো ষষ্ঠীর বাজার। আজকে সকালবেলায় বাজার টাজার হয়ে গেছে, এই জন্য আজকে আর বাজারে সেরকম লোকজন নেই। আর আজকে সবাই জামাইরা বেশি ভিড় হবে আমাদের নদীর ধারে। নদীর ধারে আমরা অবশ্যই যাব। এখান থেকে ঘুরে গিয়ে আবার মেজো মাদের বাড়িতে যাব, কারণ মেজো মা আবার ওকে তোমাদের দাদাভাইকে ফোঁটা দেবে আর কি। তো যাই হোক চলো আমরা দেখছি, এই যে ঝুড়ি দেখো, এখানে দেখছি কোনটা কেনা যায়, দেখা যাক। আর এখান থেকে গিয়ে মেজো মাদের বাড়িতে ফোঁটা টোটা নিয়ে তারপরে সবাই মিলে বোনেরা মিলে আমরা যাব নদীর ধারে। নদীর ধারে একটু হাওয়া টাওয়া খেয়ে ঘুরে চলে আসবো। বিকাল বিকাল গেলে হয়তো ভালো হতো, কিন্তু কী করবো, খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই তো 3টে 3:30 বেজে গেছে। তারপরে এই বাজারে এসেছি, আবার মেজো মাদের বাড়িতে যাব। এই করতে করতে একদম অনেকটাই দেরি হবে হয়তো, তবু আমরা যাবোই আজকে। এই যে দেখো মেজো মাদের বাড়িতে চলে এসেছি। মেজো মা রেডি হচ্ছে জামাই বরণ করে নেওয়ার জন্য, জামাইকে ফোঁটা দেওয়ার জন্য। ওদিকে সুজি টুজিও করছে। মেজোমাকে বলেছি বেশি অ্যারেঞ্জমেন্ট কিছু করতে না, কারণ এই খেয়ে দিয়ে উঠে আবার কি খাওয়া যায় বলো তো। এই যে মেজোমাও মালা পরিয়ে দিচ্ছে, মালা ঘুমসি দুটোই পরিয়ে দেবে। ওদিকে মেজো বোনও সুজি করতে গেছিলো, সুজি করে নিয়ে আসলো, ধান দুলপো নিয়ে আসলো আশীর্বাদ করার জন্য। প্রদীপও জ্বেলে নিচ্ছে। তো জামাই এতই লম্বা নুমতে হচ্ছে। যাই হোক, এইরকম দৃশ্যগুলো তো ক্যামেরাবন্দি করে রাখতেই হয়, স্মৃতির পাতায় রাখতেই হবে, তাই না বন্ধুরা বলো? সব সময় তো এগুলো পাওয়া যাবে না। মা বাবা জেঠিমারা যতদিন বেঁচে আছে ততদিন এই জামাই আদর পাবে, এরপর তো আর পাবে না বলো। তো যাই হোক, বাড়ির বড় জামাই, আর বোনের জামাই তো নেই, তোমাদের আগেই বলেছি, সেই পুজোর সময় চেন্নাই চলে গেছে। প্রতি বছর ওর বর ও জামাই ষষ্ঠীতে আসে, আর আমরা আসতে পারি না। এবছর আমরা এসেছি, এদিকে ওর বর নেই, মনটা ওর খুবই খারাপ লাগছে। আমাদের সঙ্গে যতই আনন্দ ফুর্তি করুক না কেন, বুঝতে পারছি ভেতরে ভেতরে ওর একটু খারাপই লাগছে যে ওদের জামাই থাকলেও আজকে ষষ্ঠী হতো। তো যাই হোক চলো, জেঠিমা আবার জামাইকে একটা টি শার্ট দিয়েছে, জানে জামাই টি শার্ট পরতে পছন্দ করে, তাই টি শার্ট দিয়েছে। তাই আমি বললাম যাই হোক তুমি পরে নাও টি শার্টটা। জেঠিমাকে যে শাড়িটা দিয়েছি সেটা জেঠিমা এখন পরেনি, হ্যাঁ পরে অবশ্যই পরবে। আর চলো আজকে জেঠিমাদেরও জামাই থাকলে, মানে বোনের বর থাকলে সেটাও আশীর্বাদ পেত। যাই হোক সে অনেক দূরে আছে, মন তো একটু খারাপই লাগছে, থাকলে দুটো জামাই একসঙ্গে মজা করতো, আনন্দ করতো।
সাইজ একটা হলেই হবে।
জমাদের বাড়ি ঘরে ঢোকার সময় দেখো এই মাধবীলতার ফুলটা, সকালে হয়তো হলে ভালো ফুলটা ফটোটা উঠতো, এত সুন্দর দেখতে লাগছে না অন্ধকারেও, আর এত সুন্দর সুবাস বেরিয়েছে কি বলবো। যাই হোক, সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু নদীর ধারে ঘুরতে। দেখো কত সুন্দর হাওয়াও বইছে, নদীর ধার যত যাবো তত হাওয়া। ছোট বোন, আমি, মেজো বোন, মেজো বোনের ছেলে, তারপর আর তোমাদের জামাইবাবু। তো চলো সবাই মিলে একটু যাই নদীর ধারে ঘুরে আসি। আর নদীর কত হাওয়া, জলের আওয়াজ সেটাই শোনো।
লাইট অফ কর।
এই ঘরে গেলে আর মন টিকবে বল? আরে বাবারে, চশমা কই, চোখ কই, চোখ কই, এই তো।
সব থেকে বড় বিপর্যয় এখন বাজে প্রায় 9:30 মতো, আর ঝড় বৃষ্টি এত পরিমাণে হচ্ছে যে কারেন্ট চলে গেছে। আর দেখো লম্প জেলে খাওয়া দাওয়া হচ্ছে, কারণ আজকে আর কারেন্ট আসবে না সেটা বাবা মা সবাই জানে, সেই জন্য বললো আর দেরি করিস না, খাওয়া দাওয়া সেরে নে। সবাই মিলে আমরা খাওয়া দাওয়া সেরে নিচ্ছি লম্প আর ফোনের লাইট জেলে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।